আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আমি একটা ইলেকট্রিক চুলা রিভিউ করেছিলাম কিয়ামব্র্যান্ডের। সো আজকের এই ভিডিওতে এটাতে আমি একদম রান্না করে দেখাবো, অর্থাৎ কিভাবে হ্যাঁ রান্না করতে হয়। তো স্যাম্পল আমি এটাতে অলরেডি ডিম ভাজি করে ফেলেছি। সো আপনাদেরকে এখন ভিডিওর মাধ্যমে দেখাবো সো আসলে এটা কিভাবে আপনারা রান্নাবাড়ি করবেন। হ্যাঁ, সো আজকের এই ভিডিওতে এটাই থাকছে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি সব কিছু গুছিয়ে নিচ্ছি আগে। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ গুছিয়ে নিলাম। এখন এটা প্রথমে আপনারা যে কোনো লাইন ইউজ করবেন না, একদম এরকম বুট যেখানে আছে ওইটাতে ইউজ করবেন। সো আমি লাইনটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর ফ্যান চালু থাকলে আপনার কোনো সমস্যা হবে কিনা, সমস্যা নেই। সো আমি এখন সুইচটা এখানে অন করে দিলাম। এভাবে দিয়ে অন করে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলাটা এখানে সেট আপ করেছিলাম। এখন কিন্তু অলরেডি এখানে লাইন চলে আসলো। হ্যাঁ, লাইন চলে আসার পরে এখন এটা ঘোরালে কিন্তু হবে না, এটা আপনার প্রথমে অন করতে হবে। এই যে অন অফ দেখতে পাচ্ছেন, এই যে টাচের মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপর ওপেন হয়ে গেলে আপনাকে এটা ঘোরাতে হবে। এটা চাকার মতো এটা ঘুরাইলে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আপনার পয়েন্টগুলো উঠতেছে। এখানে বাইশশো উঠে গেছে অলরেডি। এটা আপনি মিনিমাম রান্না করার সময় আপনার যত ইচ্ছা তত রাখতে পারেন। তো নর্মাল ডিম ভাজি, হ্যাঁ হয়তো আপনি মানে হালকা কিছু রান্না করলে ধরেন আপনি এটা কমে নিতে পারেন, ঘুরিয়ে ছয়শো রাখতে পারেন অথবা আপনি এক হাজার রাখতে পারেন। সো আমি সাজেস্ট করব যদি ডিম ভাজি মানে কোনো হালকা পাতলা ভাজি অথবা রান্নাবাড়ি করেন তাহলে সেক্ষেত্রে এক হাজারের ভিতরে রাখার চেষ্টা করবেন। আমি এক হাজারের মধ্যেই রেখে কিন্তু আমি ডিম ভাজি করবো আজকে ইনশাল্লাহ। আর সাথেই রাখছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা আমি এখানে হাত দিয়ে, এটা গরম হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। তারপরে কিন্তু আমি এক হাজার রেখে এখানে আমার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আমি একদম আপনাদেরকে কিন্তু লাইভ মাধ্যমে দেখাচ্ছি, কারণ আপনাদের বিশ্বাস হবে না। দেখতে পাচ্ছেন এটা অলরেডি একটু গরম হতে ধরেন তিন চার পাঁচ মিনিট সময় লাগবে। আর আপনি যদি এখানে ফুল একদম দিয়ে দেন, দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। ওখানে বলেও হাত দিবেন না, আপনি এই উপরে হাত দেওয়া যাবে কিনা অনেকেই জিজ্ঞেস করবেন। সো এইখানে হাত দিলে আপনার কোনো সমস্যা নেই। এটা সাইডে হাত দেওয়া যাবে কিনা, দেওয়া যাবে, আপনাকে কারেন্ট ধরবে না। তো আমি এখন এখানে সমপরিমাণ তেল দিয়ে দিলাম। আজকে আমি আপনাদেরকে ডিম ভাজি করে দেখাবো যেহেতু আমি তেল দিয়ে দিলাম এখানে, তেলটা একটু গরম হোক। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কোয়াট আমি এক হাজারের মধ্যে রেখেছি অলরেডি। তেলটা গরম হয়ে যাচ্ছে একটু, আপনি আপনাদেরকে সাথেই রাখছি, কিন্তু সময় নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি পেঁয়াজগুলো হলুদ মরিচ দিয়ে নিলাম, তারপরে ডিমগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, মানে না হলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে সব কিছু গুছিয়ে রাখলাম আমি। এখন ডিম, তারপরে আমি আগে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে এখানে হালকা পানি দিয়ে দিলাম, এগুলো একটু কষিয়ে নিলাম ভালো মতো। এগুলো একটু কষাই নিচ্ছি। যারা ভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, মেসে থাকেন, হ্যাঁ, নিজে নিজে চাইলে এই খাবারগুলো রান্না করে খেতে পারেন আর কি। আর যাদের ফ্যামিলির মধ্যে তিনজন আছে অলরেডি, তারাও চাইলে এটা ইউজ করতে পারেন, তাদের জন্য খুবই ভালো হবে। কারেন্ট বিল অত আসবে না আপনাদের, ধরেন চার থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা যদি সারাদিন রান্নাবাড়ি করেন। আর যদি আপনি না করেন তাহলে দুইশো টাকা, দুইশো থেকে তিনশো টাকার ভিতরে এরকম আসবে আর কি। যদি রেগুলারলি দুই তিন ঘন্টা রান্না করেন, গোস্ত, মাছ, শাকসবজি সবই রান্না করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটা আমি পিসগুলো অলরেডি হ্যাঁ একটু কষিয়ে নিলাম। এখন আমি এখানে ডিম দিব। সো আমার কাছে খুবই ভালো লেগেছে এটা, আপনারা চাইলে এটা কিনে নিতে পারবেন। আর এই ভিডিওটা আমি করছি এই জন্যই, আবার অনেকেই বলবেন যে ভাই আপনি কি কুকিং ভিডিও দিচ্ছেন নাকি না, এটা জাস্ট আমি আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য আর কি। যেহেতু রিভিউ করেছি, এখন রান্না করা যায় কিনা সেই জন্য। দেখতে পাচ্ছেন আমি ডিম দিয়ে দিলাম, এখানে ডিমগুলো একটু ইয়ে করে নিচ্ছি, হ্যাঁ ডিমগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। যেহেতু একাই ভিডিও করছি একটু কষ্ট হচ্ছে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। হ্যাঁ, আর আপনার কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করুন, আমি নেক্সট টাইমে সে বিষয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর অবশ্যই আপনার সবসময় মেন লাইন ইউজ করার চেষ্টা করবেন, মানে কোনো মাল্টি প্লাগ ইউজ করবেন না, এতে মানে সমস্যা হবে আর কি। যদি বেশি রান্না করেন গরম হয়ে যাবে, তার পুড়ে যেতে পারে। রান্না শেষ হয়ে গেলে তো অবশ্যই চুলাটাকে আপনার আবার এটা এই যে অন অফ যেখানে অন করছিলেন ওইখানে ক্লিক করে এটা এভাবে এখানে ক্লিক করে অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন ওই লেখাটা উঠছে এখানে, তো এটা অফ হয়ে যাবে। এখন কারেন্টের সুইচটা অবশ্যই এটা চালু রাখতে হবে, এই যে এটা বন্ধ করবেন না, কারণ ওইখানে চুলার নিচে যে একটা ফ্যান আছে ওইটা যতক্ষণ ঘুরবে ততক্ষণ আপনারা যতক্ষণ মানে এটা ফ্যানটা অফ না হবে নিজে নিজে, মানে কারেন্টের লাইন থাকবে, এটা আপনারা অফ করবেন না। যখন ফ্যানটা অফ হয়ে যাবে তখন এটা আপনারা কি করবেন, অবশ্যই তখন আপনারা ওই লাইনটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। আর এটা তো গরম থাকবে, এখানে হিট আছে যেহেতু অলরেডি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই আমার এগুলো এখানে গরম দেখা যায়। তো এই ছিল আজকের মতো। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে ডিম ভাজি করে ফেললাম। তো অবশ্যই আপনারা চাইলে বাসার ফ্যান চালিয়েও রান্নাবাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে।